ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগেনা, তুমি যে আমারই শুধু যে আমারই, চিরদিন কাছে থাকো না। ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগেনা, তুমি যে আমারই শুধু যে আমারই, চিরদিন কাছে থাকো না। ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগেনা, ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগেনা। তুমি যে আমারই শুধু যে আমারই, চিরদিন কাছে থাকো না। ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগেনা, ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগেনা। তুমি যে আমারই শুধু যে আমারই, চিরদিন কাছে থাকো না। ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগেনা, তুমি যে আমারই শুধু যে আমারই, চিরদিন পাশে থাকো না। ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগেনা, তুমি যে আমারই শুধু যে আমারই, চিরদিন পাশে থাকো না, চিরদিন পাশে থাকো না। গাইস, আমার নিজের কণ্ঠে গান গাইলাম, কেমন হলো? এত সুন্দর ওয়েদারে গান গাইছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ 1000 সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ গাইস প্লিজ। আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শুভকামনা এবং সুস্বাস্থ্য কামনা করছি। আর বিশেষ করে যারা শহরে থাকেন, রাস্তা পারাপারের সময় অবশ্যই খেয়াল করে রাস্তা পারাপার হবেন। সময় হচ্ছে জীবনের মূল্য অনেক বেশি, সবাই সাবধানে সতর্কতা অবলম্বন করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। বাই বাই, টাটা, খুদা হাফেজ।